মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জামাতে ইসলামী, বরাদ্দকৃত প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ পঁচিশ হাজার নয়শো একচল্লিশ। পরবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী পরবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ লিখন মিয়া, রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বরাদ্দকৃত প্রতীক শাপলাকুড়ি, প্রাপ্ত ভোটের সংখ্যা চারশো বাহান্ন। পরবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, রাজনৈতিক দলের নাম স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোটের সংখ্যা একষট্টি হাজার সাতশো তেত্রিশ। এবং সর্বশেষ প্রতিদ্বন্দ্বী প্রার্থী সানসিলা জেবরিন, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোটের সংখ্যা সাতাত্তর হাজার আটশো আট।
আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা আজকে দীর্ঘ প্রতীক্ষার ফলাফল হিসেবে শেরপুর এক আসনে আমরা নির্বাচিত হয়েছি দাঁড়িপাল্লা প্রতীকে। এই বিজয়টি মূলত আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার একটি বিজয়। এই আসনে আমরা শহীদ কামারুজ্জামানকে নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করেছি এবং নির্বাচন করেছি, কিন্তু নানান ধরনের ষড়যন্ত্র সহ সবকিছু মিলিয়ে আমরা হেরেছি। এবার আমরা সেই শহীদ নাই আমাদের মাঝে, তবে আমরা বিজয়টা এনেছি বলা যায় যে শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য। তো সেই দিক থেকে এই বিজয়টিকে আমি আনন্দ হিসেবে দেখি না, বরঞ্চ এটি আমরা সেলিব্রেট করতে চাই শহীদের রক্তের ঋণ হিসেবে। তো এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা পূর্ণরূপেই যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছে জনগণের এই প্রত্যাশা বা আকাঙ্ক্ষা, যেটি জনগণের যে চাওয়া পাওয়া, সেটিকে সামনে রেখে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব, আমরা যেন এই আমানতের হেফাজত করতে পারি। ধন্যবাদ সকল মানুষকে, ধন্যবাদ সকল নতুন শেরপুর গড়ে উঠবে নতুনদের হাত ধরে, নতুন শেরপুর গড়ে উঠবে নতুন উদ্যমে এবং আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ টু পয়েন্ট জিরো। সুতরাং এটিকে আমরা ইনস্ট্যান্ট এক বাক্যে শেষ করতে পারবো না। অনেকগুলো কমপ্লিমেন্ট লাগবে এখানে, অনেকগুলো সাবস্টেন্স লাগবে। এই সব কিছু মিলিয়ে আমরা একটা সুন্দর সমৃদ্ধ শেরপুর গড়ে তুলবো ইনশাআল্লাহ।